সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে আমার সুন্দর সাজানো ছাদ বাগানে। আমি আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সবেদা গাছের পরিচর্যা। দেখতে পাচ্ছেন বন্ধু, আমার এই সবেদা গাছ। এই সবেদা গাছে মার্চ মাসে কি পরিচর্যা করলে এখান থেকে এই ফুলের গুটিগুলো দাঁড়াবে, ফুলের থেকে ফল আসবে, গুটিগুলো দাঁড়াবে, সেই ধরনের কিছু পরিচর্যা আপনাদের সাথে আজকে শেয়ার করব। মূলত এই গাছ খুব কষ্ট সহিষ্ণু গাছ, অর্থাৎ খুব একটা বেশি পরিমাণে এরা জল পছন্দ করে না। অর্থাৎ জল বেশি হলে কিন্তু এরা প্রচুর পরিমাণে পাতা ছাড়বে, ফুলের পরিমাণ কমিয়ে দেবে। সেই জন্য এদেরকে বেশি জল দেওয়া যাবে না। মাটি মূলত ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে এবং গাছের গোড়ায় দেখবেন ময়েশ্চার রাখতে হবে সামান্য পরিমাণে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু মাটিটা দেখানোর চেষ্টা করছি, মাটি নরম, মাটিতে কিন্তু ময়েশ্চার রয়েছে কিন্তু খুব জল বেশি নেই এবং তার ড্রেনেজ সিস্টেমটি খুব সুন্দরভাবে করা আছে। অর্থাৎ এর সাথে এই মাটিতে রয়েছে প্রচুর পরিমাণে জৈব সার এবং পচা পাতা সার। প্রচুর পরিমাণে পচা পাতাকে সুন্দর করে গুঁড়ো করে তার সাথে ডিমের খোলা মিশিয়েছি এবং তার সাথে কিছু পরিমাণে আমি দিয়েছিলাম গোবর সার। এবং নির্দিষ্ট সময় অন্তর এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে আপনারা একে পটাশ সমৃদ্ধ খাবার এবং ফসফেট সমৃদ্ধ খাবার প্রয়োগ করবেন। পটাশ এবং ফসফেট সমৃদ্ধ খাবার কিন্তু এর গুটি ধারণ ক্ষমতা বাড়াবে। পটাশ এবং ফসফেট সমৃদ্ধ খাবার বলতে কি বোঝায়? আপনারা দুভাগে, আপনারা দুটি উপায়ে কিন্তু এই পটাশ এবং ফসফেট সমৃদ্ধ খাবার গাছকে দিতে পারেন। সেটা কি? একটি হলো রাসায়নিক, একটা জৈবিক। রাসায়নিক বলতে বোঝায় যেটা হচ্ছে বাজার থেকে আপনারা পটাশ এবং ফসফেট সমৃদ্ধ খাবার নিয়ে এসে, পটাশ এবং ফসফেট সমৃদ্ধ সার নিয়ে এসে গাছে সরাসরি প্রয়োগ করা। অর্থাৎ গাছের গোড়ায় আপনারা টবের সাইজ, টবের পরিমাণ এবং গাছের সাইজ বুঝে, অর্থাৎ আমার এই গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন গাছের গুড়িটি, গাছটির আমার বয়স মূলত 2.5 বছর। দেখুন একটি গুড়ি, শক্ত গুড়িতে পরিণত হয়েছে। এই গাছে আমি দিয়েছি হাফ চামচের সামান্য উপরে পটাশ এবং ফসফেট একসাথে মিশিয়ে তার জল মিশ্রণটি এই টবের ধার দিয়ে প্রয়োগ করেছি।
অথবা যদি আপনারা জৈবিক পদ্ধতিতে করতে চান তাহলে একইভাবে কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভেজানো জল একত্রে করে সেটাও গাছের গোড়ায় আপনারা 15 দিন অন্তর দিতে পারেন। তাতে পরিমাণ কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কারণ জৈবিক সারের এমনই গুণ, সেটা কিন্তু গাছ তার প্রয়োজন অনুসারে খাবে, কিন্তু সেখানে বেশি হলে গাছ সেটা নেবে না। সেই জন্য জৈবিক খাদ্য সবসময় গাছের জন্য সেফ। এটা গেল পটাশ এবং ফসফেট। এরপর আপনাদের কি করতে হবে, আপনাদের কিছু পরিমাণে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করতে হবে। অনেক সময় এই সময় গাছে ফাঙ্গাস লেগে যায়, এতে গুটিগুলো অনেক সময় ঝরে যায় বা পেস্টিসাইড বা রোগ পোকার আক্রমণ ঘটে। তো সেই জন্য মূলত আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কিছু পরিমাণে ফাঙ্গিসাইডের জন্য সাফ ব্যবহার করতে পারেন। নিম তেল 1 লিটারে 1 ml এবং সাফ যদি দিতে হয় তাহলে আপনাদের কি করতে হবে, আপনারা 1 লিটার জলে হাফ চামচ মিশিয়ে সুন্দরভাবে মিশ্রণটাকে তৈরি করে আপনারা সন্ধ্যের ঠিক আগে বা পরন্ত বিকেলে আপনারা এইটিকে সুন্দরভাবে স্প্রে করে সুন্দরভাবে গাছটিকে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। এই সময় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে উপকারী পতঙ্গ আছে তারা কিন্তু সেই সময় থাকে না, তাদের কোনো শারীরিক কোনো ক্ষতি হয় না। নাম্বার 4 হলো যেটা আপনাদের কি করতে হবে, গাছে কিছু পরিমাণে অনুখাদ্য প্রয়োগ করতে হবে বা কিছু জৈবিক আহার দিতে হবে, যেটা এই সময় যাতে খাদ্যের কোনো রকম অভাব না হয়। খাদ্যের অভাব হলে কিন্তু এর ফুল ঝরিয়ে দেবে, গুটি ঝরিয়ে দেবে, এখান থেকে কিন্তু ফুল ফলের আশা কমে যাবে। সেই জন্য গাছের গোড়ায় আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু সেই ধরনের খাবার প্রয়োগ করতে হবে। আমার কিন্তু অলরেডি এখানে সেই ধরনের খাবার গাছকে দেওয়া আছে। এবং এর সাথে জৈবিক খাবারের সাথে আপনি কিন্তু 10-26-26 NPK দিলে সেটাও কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। সেটা আপনারা করতেই পারেন অবশ্যই, মাটির সাথে মিশিয়ে আপনারা 10-26-26 1 চামচ পরিমাণে 10-26-26 জলের সাথে মিশিয়ে আপনারা গাছের চারিদিক দিয়ে 15 দিন অন্তর একবার মিশিয়ে দিয়ে দেবেন গাছের ধার দিয়ে, এই ধার দিয়ে সুন্দর করে আপনারা দিয়ে দেবেন। তাহলে কিন্তু দেখবেন আপনাদের গাছে কোনো রকম খাদ্যের অভাব হবে না। নাম্বার 5 হলো যেটা, সেটা হলে অনেক সময় দেখবেন গাছে পরিপুষ্ট বা পুষ্টির অভাব থাকে, সরাসরি যে খাদ্য গাছের পাতায় বা গাছের ডালে প্রয়োগ করতে হয়, গোড়ায় যেমন প্রয়োগ করতে হয় খাবার সেরকম গাছে প্রয়োগ করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারি, আমরা কিছু পরিমাণে মিরাকুলান স্প্রে করতে পারি বা ফ্লোরা স্প্রে করতে পারি। মিরাকুলান স্প্রে করলে কিন্তু গাছের এই প্রতিটি ফুল কিন্তু সুন্দরভাবে ধারণ ক্ষমতা বাড়বে। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এটা হলো মিরাকুলান। এটা 1 লিটারে 1 ml করে 15 দিন অন্তর একবার আপনারা স্প্রে করবেন। আমি এখানে একটু সলিউশন বানিয়ে রেখেছি, এইভাবে সুন্দর করে গাছটিকে স্নান করে দিতে হবে।
এইভাবে সুন্দর করে স্নান করে দিতে হবে। দেখুন বন্ধু, এবার আমি আমার আরেকটি, এটা একটি সবেদা গাছ, আরেকটি সবেদা গাছকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমি এখানে কিছু গুটিগুলোকে দেখাই। এখানে কিছু গুটি এসছে, সেগুলোকে দেখানোর চেষ্টা করি। দেখুন, এখানে দেখুন সুন্দরভাবে গুটি কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে। আশা করছি আপনারা এই গুটিগুলো দেখতে পাচ্ছেন। এই গুটিগুলো কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে। এখানে দেখুন, এখানেও কিন্তু বন্ধু গুটি দাঁড়িয়ে গেছে। আরেকটি গাছকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটি আমার একটি থাই সবেদা। এই গাছটিতেও কিন্তু আমি একই পদ্ধতিতে প্রচুর পরিমাণে এই ছোট্ট গাছে, এক বছরের গাছে প্রচুর পরিমাণে সবেদা আনতে সক্ষম হয়েছি। এই পদ্ধতি অবলম্বন করে আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে ছোট্ট গাছেও সবেদা আনতে পারবেন। ভালো থাকবেন বন্ধু, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাদের পক্ষে এখনও সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন প্লিজ লাইক করে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করার জন্য রইল আপনাদেরকে অনুরোধ। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা নিরন্তর।